আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই Assistant Training Officer পদে ইসলামী ব্যাংকে আবেদন করেছেন, কিন্তু আবেদন করার পরে ইসলামী ব্যাংকে আপনাদের অনেকের মনে প্রশ্ন রয়েছে যে প্রশ্নের প্যাটার্নটা কীরূপ হতে পারে এবং প্রশ্ন ধরনটা কেমন হতে পারে। অর্থাৎ যেহেতু দীর্ঘদিন নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল, তো আগামী শনিবার, চলতি মাসে আগামী শনিবার ইসলামী ব্যাংকের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইসলামী ব্যাংকে বিগত সালের যে প্রশ্ন রয়েছে, আজকের ভিডিওতে আমরা সেই বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করব এবং বিগত বছরের বিশেষ করে ইসলামিক নলেজ থেকে যে প্রশ্নগুলো এসেছে সেই ইসলামিক নলেজের প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করব। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা দুই হাজার তিন সালের যে ইসলামিক নলেজ থেকে প্রশ্ন এসেছিল সেখান থেকে শুরু করব। পর্যায়ক্রমে দুই হাজার সর্বশেষ পর্যন্ত যত পরীক্ষা আছে সবগুলো পরীক্ষা সম্পর্কে জানব। প্রথমত হচ্ছে এক নম্বর প্রশ্ন, ইমানের মৌলিক তিনটি শর্ত কি কি? আল্লাহ, রাসূল এবং আখেরাত। দুই নম্বর প্রশ্ন, পরকালীন মুক্তির শর্ত কি? পরকালীন মুক্তি মুক্তির শর্ত ইমান ও আমলে সালেহ। তিন নম্বর প্রশ্ন, ইসলাম কাকে বলে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করাকে ইসলাম বলে। চার নম্বর প্রশ্ন, ইসলামের স্তম্ভগুলো কি কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচ নম্বর প্রশ্ন, দিন কায়েম করা কি? ফরজ। ছয় নম্বর, শিরক কাকে বলে? আল্লাহর গুণ ও ক্ষমতায় অন্য কারো অংশ আছে বলে মনে করাকে শিরক বলা হয়। দিন কায়েম করা ফরজ। আসমাউল হুসনা কাকে বলে? আসমাউল হুসনা হচ্ছে আল্লাহর নামগুলোকে, গুণবাচক নামগুলোকে আসমাউল হুসনা বলে। আট নম্বর প্রশ্ন, মুসলিম কাকে বলে? আল্লাহর আনুগত্যকারীকে মুসলিম বলে। নয় নম্বর, আহলে কিতাব কাকে বলা হয়? যারা কোরআন ছাড়াও অন্যান্য আসমানি কিতাব মেনে চলে তাকে তাদের বলা হয় আহলে কিতাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? সকল মানুষ ও জিনদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো নম্বর প্রশ্ন, যারা নামাজ যারা জামাত থেকে এক বিঘা পরিমাণ দূরে সরে যায় তাদের মৃত্যু হবে কিসের উপর? জাহেলিয়াতের উপর মৃত্যু হবে। বারো নম্বর প্রশ্ন, দিন ও মাযহাবের পার্থক্য কি? দিন হচ্ছে আল্লাহর দেয়া আনুগত্য করার বিধান, আর মাযহাব হচ্ছে মানুষের তৈরি করা বিভিন্ন পদ্ধতি। সুপ্রিয় বন্ধুরা, যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সকল চাকরি পরীক্ষা সম্পর্কিত আপডেট তথ্য পাবেন। তেরো নম্বর প্রশ্ন, রাসুস রাসুল প্রেরণ করার মূল উদ্দেশ্য কি? আল্লাহর দিনকে বিজয় করা। চোদ্দ নম্বর প্রশ্ন, গোসল গোসলের ফরজ কয়টি ও কি কি? গোসলের ফরজ তিনটি, গড়গড় সহকারে কুলি করা, নাকে পানি দেওয়া, সারা শরীর ধৌত করা। পনেরো নম্বর প্রশ্ন, নামাজে আরকান আহকাম কয়টি? নামাজে আরকান আহকাম হচ্ছে তেরোটি।
দোয়ায়ে মাসুরা কখন পড়তে হয়? যে কোনো নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফ পাঠ করার পর দোয়ায়ে মাসুরা পড়তে হয়। সতেরো নম্বর প্রশ্ন, সাহু সিজদা কি কারণে দিতে হয়? নামাজে কোনো ওয়াজিব ছুটে গেলে সাহু সিজদা দিতে হয়। আঠারো নম্বর প্রশ্ন, সফরকালে কোনো কোনো ওয়াক্তে নামাজ একসাথে পড়া যায়? জুহুর, আসর এবং মাগরিব, এশা। জুহুর আর আসর একসাথে, মাগরিব এবং এশা একসাথে। ভয়কালীন নামাজকে কি বলা হয়? খৌফের নামাজ বলা হয় হচ্ছে ভয়কালীন নামাজকে। মুরতাদ কাকে বলে? যে ইসলাম গ্রহণ করার পর আবার তা ত্যাগ করে তাকে বলা হয় মুরতাদ। এরপরে একুশ নম্বর প্রশ্ন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীকে কাফির বলে সে কি? সে হচ্ছে কাফের। বাইশ নম্বর প্রশ্ন, আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত কোন চারজন? এখানে অপশনে ছিল তালহা, জুবায়ের, সাদ, সাদ বিন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা জানি আশারায়ে মুবাশশারা দশজন, চার খলিফা আর এই চারজন আটজন, আরো দুজন আছে। ইবলিস কোন জাতের অন্তর্ভুক্ত? ইবলিস জিন জাতের অন্তর্ভুক্ত। চব্বিশ নম্বর প্রশ্ন, গোসলের পরে অজু করা কি? প্রয়োজন নেই। গোসলের করে পরে অজু করার প্রয়োজন নেই। কোন কারণে অজু নষ্ট হয়? পেশাব বা মলদ্বার দিয়ে কিছু বের হলে অজু নষ্ট হয়। গোসল কোন অবস্থায় ফরজ হয়? জানাবাত চলা বন্ধ হলে বা মেয়াদ শেষ হলে গোসল ফরজ হয়। এরপরে আঠাশ নম্বর প্রশ্ন, রমজানের রোজা ফরজ হয়েছে কখন? দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ হয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, একটি রোজার ফিদাইয়া হচ্ছে একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো। বত্রিশ নম্বর প্রশ্ন, নাফাক অবস্থায় সাহরি খাওয়া কি? কোনো দোষ নেই। এতেকাফ করা কি? সুন্নতে মুআক্কাদায় কিফায়া হচ্ছে এতেকাফ করা। কোন কারণে রোজা ভঙ্গ হয়ে গেলে দিনের বাকি সময় কি করতে হবে? কোনো কারণে রোজা ভঙ্গ হলে দিনের বাকি সময় রোজাদারের মতোই থাকতে হবে। ইফকের ঘটনা কার বিরুদ্ধে ছিল? হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে। আল কোরআনে জাকাতের কথা কতবার বলা হয়েছে? বত্রিশটি আয়াতে বলা হয়েছে জাকাতের কথা। আল কোরআনে সদকার কথা কয়টি আয়াতে উল্লেখ করা হয়েছে? বারোটি আয়াতে উল্লেখ করা হয়েছে। আল কোরআনে সদকার কথা কয়টি আয়াতে উল্লেখ করা হয়েছে? বারোটি আয়াতে। জাকাত বন্টনের খাত কয়টি? জাকাত বন্টনের খাত আটটি। সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে রয়েছে। ইসলামে জাকাতের বিধান কার লেখা? আল্লামা ইউসুফ কারজাভি রহিমাহুল্লাহ তার লেখা। স্ত্রীর অলংকারে জাকাত দিবে কে? স্ত্রী নিজেই।
তার অলংকারের জাকাত দিবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হজ কোন হিজরিতে পালন করেন? দশম হিজরিতে পালন করেন। ইসলামে হালাল হারামের বিধান কার রচিত? আল্লামা ইউসুফ আল কারজাবি রহমত রহিমাহুল্লাহ তার একটা বই ইসলামে হালাল হারামের বিধান। আল হিসাব ফিল ইসলাম কে লিখেছেন? ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ। The future of economics গ্রন্থটি কার লেখা? Doctor M Umar Sapra. Muhammad man and prophet কে রচনা করেছেন? হাসান জিলানি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র কার লেখা? আল্লামা শিবলি নোমানি। আল আদাবুল মুফরাদ কে সংকলন করেছেন? ইমাম বুখারী রহিমাহুল্লাহ। Elimination of Riba from the economy কে সম্পাদন করেছেন? Professor Khurshid Ahmed. Professor Khurshid Ahmed. Al Jihad কার লেখা? মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহের লেখা। বাইবেল, কোরআন এবং বিজ্ঞান কার লেখা? মরিস বুখাইলির লেখা হচ্ছে বাইবেল, কোরআন এবং বিজ্ঞান। মানবতার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে লিখেছেন? নঈম সিদ্দিকী। ইসলামী অর্থনীতি কে লিখেছেন? ডক্টর আব্দুল মান্নান। ওমর তেল মেসানি কে ছিলেন? মিশরের ইখওয়ানুল মুসলিমিনের নেতা। ওমর তেলমেসানি কে ছিলেন? মিশরের ইখওয়ানুল মুসলিমিনের নেতা। In the shade of the Quran কার রচনা? সৈয়দ কুতুবের রচনা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে লিখেছেন? জাইনুল আবেদিন রাহনুমা। Islamic banking and finance current development in the theory and practice সম্পাদনা করেছেন কে? Doctor Monwar Iqbal. Islamic economic institution and the elimination of poverty কার সম্পাদনায় প্রকাশিত? প্রফেসর খুরশিদ আহমেদের সম্পাদনায় প্রকাশিত। The Muslim World Book Review কোথা হতে প্রকাশিত হয়েছে? যুক্তরাজ্য থেকে। Toward a just monetary system কে লিখেছেন? ডক্টর এম উমর চোপড়া। মৃত্যুর দুয়ারে মানবতা কার লেখা? মৌলানা আবুল কালাম আজাদের লেখা। থট অফ ইকোনমিক্স কোথা থেকে প্রকাশিত? ঢাকা থেকে প্রকাশিত হয়েছে thought of economics. Impact International কোথা থেকে প্রকাশিত? লন্ডন, যুক্তরাজ্য থেকে প্রকাশিত। পুঁজিবাদী অর্থব্যবস্থার দার্শনিক ভিত্তি কোনটি? অবাধ ব্যক্তি স্বাধীনতা। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার মূল কৌশল কি? Moral filter.
আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং সাদাকাকে ক্রমবৃদ্ধি দান করেন। কোন সূরার কত নম্বর আয়াত? সূরাতুল বাকারা দুইশত ছিয়াত্তর নম্বর আয়াত। সুদ বাবদ যা পাওনা আছে তা ছেড়ে দাও, কোন সূরার আয়াত? সূরাতুল বাকারা দুইশো আটাত্তর নম্বর আয়াত। আবিসিনিয়া প্রথম দলে কতজন সাহাবী কোন সালে হিজরত করেছিলেন? তেরো জন, পঞ্চম বছর। সম্রাট নাজ্জাশির দরবারে কোন সাহাবী ভাষণ দিয়েছেন? হযরত জাফের তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেন? সাঁইত্রিশ বছর বয়সে। প্রথমে কতজন ইয়াসরিববাসী ইসলাম গ্রহণ করেন? পাঁচজন, ছয়শো উনিশ খ্রিস্টাব্দে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন কত সালে, কত তারিখে? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে আঠাশে জুন। পুরুষদের মধ্যে প্রথম মুসলমান হন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বীর কেশরী কাকে বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আধুনিককালে কল্যাণ রাষ্ট্রের ন্যায় গর্ভবতী মা ও শিশুদের ভাতা প্রদানের ব্যবস্থা করেন কোন খলিফা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাতারে ওহির প্রধান কে ছিলেন? জাইদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সরি, কাতেবে ওহির প্রধান কে ছিলেন? জাইদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের যুদ্ধে কোন হিজরি কোন মাসে অনুষ্ঠিত হয়? দ্বিতীয় হিজরি রমজান মাসে অনুষ্ঠিত হয়। আল কোরআনে বড় বিজয় কাকে বলা হয়? হুদাইবিয়ার সন্ধিকে। তায়াম্মুমের আয়াত কখন নাজিল হয়? বনু মুস্তালিকের অভিযান থেকে ফেরার পথে পঞ্চম হিজরিতে। শহীদ হওয়ার পূর্বে দুই রাকাত নামাজের প্রচলন করেছিলেন কে? খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী ব্যাংক হচ্ছে ইন্টারেস্ট ফ্রি ব্যাংকিং। শিরক হচ্ছে লাভ লোকসান উভয়ের অংশীদারিত্ব। ইসলামে মূলধনের প্রাপ্য হচ্ছে লাভ লোকসান উভয়ে। ইসলামী অর্থনীতির দার্শনিক ভিত্তি কোনটি? সম্পদের উপর আল্লাহর মালিকানা, মানুষের খেলাফত। হাসানুল বান্না কে ছিলেন? ইখওয়ানুল মুসলিমুনের প্রতিষ্ঠাতা। নাজমুদ্দিন আরবাকান কে? তুরস্কের রাফা পার্টির প্রধান এবং একসময় তুরস্কের প্রধানমন্ত্রী। আইআরটিআই এর পূর্ণরূপ কি? Islamic Research and Training Institute, I R T I. I D B এর পূর্ণরূপ কি? Islamic Development Bank. I E R B এর পূর্ণরূপ কি? Islamic Economic Research Bureau. I B T R A এর পূর্ণরূপ কি? Islamic Bank Training and Research Academy. হুনাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? অষ্টম হিজরিতে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। আইসিএনএ এর পূর্ণরূপ কি? Islamic Center of North America.
আইএসএনএ এর পূর্ণরূপ কি? Islamic Society of North America. জিব্রাইল আলাইহিস সালাম আল কোরআনকে কোরআনে কি বলা হয়েছে? জিব্রাইল আলাইহিস সালামকে আল কোরআনে রুহুল আমিন বা রুহুল কুদ্দুস উভয় নামে অভিহিত করা হয়েছে। ওহুদের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শহীদ হন? সত্তর জন। খন্দক খননের পরামর্শ কে দিয়েছিলেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরআন মাজিদ সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেছেন ভাই গিরিশচন্দ্র সেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোস্তে বিষ দিয়েছিলেন কে? জয়নাব বিনতে হারেস। বনু কুরাইজা গোত্র অবরোধকালে সালিশি করেছিলেন কে? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওড়না দিয়ে পতাকা বানানো হয়েছিল কোন অভিযানে? খাইবার অভিযানকালে। তোমরা যা খাবে তাদেরকে তাই খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকে তাই পড়তে দেবে। কার কথা? হাদিসের কথা। সম্পদ যেন কেবল তোমাদের ধনীদের মধ্যে আবর্তিত না হয়, এটি আল কোরআনের আয়াতের বাংলা। তো বন্ধুরা, আমরা দুই হাজার তিন সালের একশোটি ইসলামিক জেনারেল নলেজ সম্পর্কে জানলাম। পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমরা সর্বশেষ পরীক্ষা পর্যন্ত যত ইসলামিক নলেজ নিয়ে প্রশ্ন এসেছে ইসলামী ব্যাংকে, আমরা আজকে এবং আগামীকাল দুই দিনের ভিতরে আমরা আপডেট দিয়ে দেবো। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে দ্রুত আপনারা নোটিফিকেশন পান। ধন্যবাদ সবাইকে।